What is the good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official Facebook page. By the way guys, right now আমি চলে আসলাম আপটাউন বাইক সার্ভিস সেন্টারে, কারণ ঈদের আগে হাসিব আমাদের বাইকগুলো সার্ভিস করা দরকার। তার উপর যে অলরেডি মাত্র আমরা তিনটা বাইক আসতেছে, মানে আমার দুইটা আসছে, আমার না একটা মইনের একটা আমার আসছে, আর সাগরেরটা আসতেছে। তোমারটাও তো আসবে না দুদিন পরে?
হ্যাঁ, আমারটা।
বাট ঈদের আগ দিয়ে আর কোনো টাইম পাবো না, that's why. কারণ আমরা যশোর যাচ্ছি, খুলনা যাচ্ছি, তারপর নরসিংদী যাব, তারপর নারায়ণগঞ্জ যাবো, সব দিকে যেতেছি ঈদের আগে। তো আগে আগে বাইকটা সার্ভিস করে বাসার নিচে ঢুকানো দরকার, কারণ ঈদের টাইমে তো বাইক দিয়ে অনেক ঘুরতে হবে প্রচুর। তাই এটা রেখে আমি সার্ভিস করতে আনছি। অ্যান্ড যা আছে মাস্টার সার্ভিসের মধ্যেই পড়ে, যা যা মেজর প্রবলেমগুলো সিভিয়ারে যদিও। অ্যান্ড লাস্ট শোয়ের আগে কিন্তু 3 দিন 4B এখানে ছিল। তো এখন দেখে আসি কি সার্ভিস হইতেছে, let's go.
আসি এই যে জিনিসটা না সেন্দ বুঝছো জম থাই না ফোরবিতে লাগাইলে আয়।
হ্যাঁ
বাইকের কি কি সমস্যা হয়? হ্যাঁ, আমারটা কি কি সমস্যা হয়? আমার এই গলা লড়ে,
হ্যাঁ, গলা লড়ে না, গলা টাইট বেশি।
আচ্ছা গলা টাইট বেশি, তারপরে এই যে ব্রেকের একটা প্রবলেম, ঠিক আছে গেল। তারপরে গাড়ি এই যে মানে মানে ঠোঙ্গায় টিং টিং, এটা কেন? বাইকের তেল খারাপ।
তেল খারাপ, তেল খারাপ।
হ্যাঁ, আর পিক আপটা মনে হয় ভালো মতো উঠে, এটা একটু পরিষ্কার করে দিই, হ্যাঁ আর কি, আর গাড়িটা ভালো মতো ওয়াশ করে নিবি, ঠিক আছে।
ঠিক আছে।
আর এই কোনো চকচক করে বাইর করবি। আর আজিব, আমরা তো সবসময় এখানে থেকে এই সব কিছু করি না তো।
ভাই, হ্যাঁ আমারটাও ইনশাল্লাহ কালকে চলে আসবে, আমারটাও চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ কালকে আসবে এক লগে আনতি।
আজকে তো ব্লগ করে আসলাম।
ও আজকে তো ব্লগ। যাই হোক, আমরা সবসময় এখানে কাজ কাম করাই, আপনারা চাইলে করাইতে পারেন, এখানে করালে তো ডিসকাউন্ট দেয়।
আপডেট দেবে।
ও আর এই যেখানে সোলেমান আছে, ও ভালো কাজ করে। আমি আগে ওর কাছ থেকে সবসময় করাইতাম, 100 যখন ছিল, এখন তো এইখানে এসে তার ছোঁয়া আমার বাইকে থাকবে।
হ্যান্ডেল ঠিক করতেছি ভাই,
আচ্ছা ভাই, আসলে হ্যান্ডেল কি ব্যাক হলে ঠিক হয়?
ঠিক অ্যাকুরেট হয় না তো,
এটাই আমি ওকে বুঝাইতে পারি না, ওরা আমার লাগে নিয়ম করে।
অ্যাকুরেট হয়ে যায়।
এই যে তোরা দুজন,
আমরাও গ্যাঞ্জাম করি, অ্যাকুরেট তো করে না, আমরাও তো জানি।
আমি জানি অ্যালুমিনিয়াম জিনিস একবার ব্যাক হয়ে গেলে এটা ঠিক হয় না।
আরে ভাই, আমার ব্যাক হ্যান্ডেল দিলে মুন্ডাল
কি লাগাইবো? হ্যাঁ থাক, এটা নিয়ে এখন ঘুরতে পারি, পরে ঘুরতেও পারবো না।
সো অলরেডি ডান, আমার বাইক সার্ভিস হয়ে গেছে। অ্যান্ড এখানে সাগরটা করছোস ডান, সাগরেরটাও ক্লিয়ার করে দিয়েছেন, মইনেরটা ডান। তুই মোবিল ডাউন দিছোস
হ্যাঁ, মোবিল ডাউন দিয়েছি, ব্রেক সার্ভিস টার্ভিস সব।
কি? ঈদের পরে কোথায় যাওয়া হচ্ছে নাকি ট্যুরে? যদিও ঈদের আর কয়দিন আছে? 12 দিন আছে না 10 দিন আছে?
9 তারিখে মেবি।
10 দিন না 12 দিন?
10 দিন মনে হয়।
12 দিন, তাই 9-10 দিন আছে না, 12 দিন, 12-13 দিন আছে। আজকে কত তারিখ?
আজকে 27।
27। ভিডিও পোস্ট হচ্ছে 28। কি আমি ভিতরে বসা ছিলাম দেখে তুই সেটিং টু কাটিং দিয়ে দিছস, বাট ডান আলহামদুলিল্লাহ, এটাই অনেক বড় ব্যাপার।
সবার আগে আমার তো হয়ে গেছে।
আর আমরা ব্যাক টু ব্যাক আজকে কিন্তু মাওতে গেছিলাম, মাওয়ার একটা ব্লগ শেষ করে তারপর এখানে এসেছি।
মামা আমরা চলো এক জায়গায় যাই, যাই একটু দেখে আসি।
কই কই?
যাবা?
ও গাড়ির কাছে কি খাওয়াইবো গেলে?
হ্যাঁ, একটু গাড়ি কাছে যাই আমরা। আমাকে একজন বলতেছে এটা কও ভাই, তুমি এটা কও যে আছে নাম বলে চাকরি টাকরি না।
কে
ভাই আমার টাকা ধোয়াবো, আমার তো ওয়াশ হয়ে কি না, আমি বলছি যে দেখতে যাবেন না গাড়িটা, ফাইন ভাই জিজ্ঞেস।
তুই কইছস আমরা উত্তরে যেতে? সো সার্ভিস যেহেতু শেষ, তো ভাই আসেন। Thank you. ইনশাল্লাহ আমরা অলরেডি 3 মান্থস ওয়ার্ক করে ফেলছি আপটাউন বাইক সার্ভিস সেন্টারের সাথে।
ইনশাল্লাহ
অ্যান্ড কেমন যেতেছে মানুষের ভালোবাসা?
মানুষের ভালোবাসা অনেক ভালো এবং খুব ভালো ফিডব্যাক পাচ্ছি এবং রিভিউ খুব ভালো।
আমার ফিড আমি যেটা পাচ্ছি এটা আমি বলি, আমার যারা সাবস্ক্রাইবার আছে ওরা বলতেছে ভাই আমাদের ডিসকাউন্ট করে দেন আমার নাম বললে।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ এটা তো হয়ে যায়, অলওয়েজ হয়ে যায়। এবং আসলে অবশ্যই বলতে হবে যে আমি ফাহিমের ভিডিও দেখে আসছি বা ফাহিমের কেস, সেক্ষেত্রে স্পেশাল টেক কেয়ার, স্পেশাল থাকবে
ইয়েস, তো অলরেডি আমি লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্কটা, লোকেশনটা তো ওখানে দেওয়া আছে, তো অলরেডি আমি ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, তো এখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
একদম।
অ্যান্ড আমি চিন্তা করতেছি এখানে একটা মিট আপ দিব, কারণ এখানে ভাই আমার অনেক সাবস্ক্রাইবার আছে। এই ভিডিওটা যখনই পোস্ট হবে আমি বাসায় যাবো, বাসায় যাওয়ার পরে বলবে কি ভাইয়া ভাইয়া কখন আসছেন, বললেন না কেন, কতক্ষণ ছিলেন, যদিও এখানে ছিলাম 3 ঘন্টা, বাট প্যারা নাই, নেক্সট ডে আমরা এখানে এসে একটা লাইভ করবো, এটা চিন্তা করছি।
কখন আসছেন? হ্যাঁ কতক্ষণ ছিলেন? আচ্ছা
So thank you so much guys for watching this video. If you like this video don't forget to share, and দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আপনার বাইক সার্ভিস সেন্টারের সাথে থাকবেন অ্যান্ড ইনশাল্লাহ আমাদের বাইক তো প্রতিনিয়ত সার্ভিস হইতেছেই।
অবশ্যই।
অ্যান্ড এই সার্ভিসটা বেসিক্যালি আমরা দিছি ঈদের আগে, কারণ সবাই বাড়িতে যাবো, that's why. আল্লাহ হাফেজ, টাটা।